এ তাল আছে, তাল, পাকা পাকা তাল নিয়ে যান দিদিরা দাদারা, বাচ্চাদের খাওয়াতে পারবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না।
ও mistu, কি বিক্রি করছো তুমি?
কি হচ্ছে দিদি? এই তো তাল বিক্রি করছি।
তাল বিক্রি করছো নাকি? তা তোমার তাল কত করে?
হ্যাঁ, জোড়া একশো টাকা।
ওরে বাবারে, এত দাম!
হ্যাঁ হ্যাঁ, এত দাম, নতুন তাল তাই এত দাম।
আর একটু কম করো।
আরে না, কম করা যাবে না, নতুন তাল, এই তালটা কোনো জায়গায় পাওয়া যাবে না, পুরো মিষ্টি তাল, পাকা তাল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও একশো টাকা, আমাকে দুটো দাও তো।
ঠিক আছে, পয়সাটা দাও। এই নাও একটা, এই নাও।
যাই যাই, তালটা খাই গিয়ে, অনেক মিষ্টি বলছে দোকান। এই mistu, কি করছিস?
এই তো বৌদি ভাই, আমাদের গাছের আমগুলো না ঝড়েতে পড়ে গেছে, তাই ঘরে নিয়ে গিয়ে রাখছি।
উমা তাই নাকি? ঝড়ে আম পড়েছে তোদের গাছের?
হ্যাঁ গো,
এই mistu, আমাকে একটা আম দে না, আমি ডাল দিয়ে রান্না করে খাবো।
তুমি আম নেবে?
হ্যাঁ,
দাঁড়াও দিচ্ছি। হাত পাতা, হাত পাতা, এই নাও।
এই যে হাত পেতেছি। এই mistu, তুই এটা কি দিলি? এটা আমের পাতা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওটাকেই আম মনে করে খেয়ে নাও। হুম, চলে এসেছে আমার কাছে আম খেতে, যাও এখান থেকে যাও।
বাবা, দেখেছো মেয়েটা কি কিপটে, আমের পাতা দিয়ে দিল। যাস একদিন আমাদের বাড়িতে লিচু খেতে, ঠ্যাং ভেঙে দেবো তোর।
আমরা দোকান থেকে ভীষণ না হয়।
এই mistu, mistu, এই দেখ, তোর জন্য আমি কাঁচা কাঁচা আম নিয়ে এসেছি।
কি হয়েছে? কাঁচা আম? মা, মা, এই কাঁচা আমগুলো দেখে না আমার একটা গান মনে পড়লো।
কি তোর গান মনে পড়লো এই কাঁচা আম দেখে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে শোনাচ্ছি।
ঠিক আছে শোনা।
গরিতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
ওয়াও, কত সুন্দর গান বললো। ঠিক আছে, এই নে, এই আমগুলো নে, এখন তুই ভালো করে মেখে আচ্ছা করে খা। যদি খেতে না পারিস আমাকে বলিস, আমি খাবো।
ঠিক আছে, চলো চলো।
চলো চলো চলো। এই mistu, mistu দেখ, এই গরমে তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কে মা, কি এনেছো?
ঠান্ডা ঠান্ডা স্প্রাইট নিয়ে এসেছি, এই দেখ।
পাইতে এনেছো? কই দেখি দেখি।
এই কি হলো, এইভাবে কাঁদছিস কেন?
এটা স্প্রাইট কোথায়? এটা তো একটা বোতলের মুখা।
আরে কাঁদিস না, এই দেখ, এই দেখ, দেখেছিস?
সত্যি তো এটা স্প্রাইট, তাড়াতাড়ি তো আমি খাবো তো, খুব গরম লাগছে।
ভালো করে না দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে। খেয়ে দেখ তো কেমন লাগে এই গরমে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খেতে।
উম দারুণ।
হুম, খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। কালু, এ কালু, এখন বৃষ্টি আসবে, খুব মেঘ করেছে, উঠ উঠ, না হলে তুই ভিজে যাবি। কি ব্যাপার, উঠছিস না কেন? উঠ। আমার কুত্তা মইরা গেছে গো, ওরে আমার আম্মা গো, কুত্তা ওই কুত্তা উঠ না রে।
আরে mistu, কি হলো, কুত্তা কুত্তা বলে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমাদের কুত্তাটা মরে গেছে।
কি, আমাদের কুত্তাটা মরে গেছে? এই কুকুরটা?
হ্যাঁ হ্যাঁ,
আরে না না, মরেনি, আজকে খুব গরম দিয়েছে তো, তাই মাটির মধ্যে ঘুমিয়ে আছে।
না মরে গেছে। না না, ও যদি না মরতো তাহলে তো উঠেই পড়তো, দেখো দেখো উঠছেই না।
আরে মরেনি, দাঁড়া আমিও তুলছি, দেখবি। এই এই mistu কাঁদছে, তুই ঘুমিয়ে আছিস, দেখেছিস?
এই তুই ঘুমিয়েছিলি দুষ্টু মেয়ে। চল চল ঘরে চল ঘরে চল, তুই ভিজে যাবি, চল।
এই mistu mistu, আমি তোর জন্য অনেকগুলো জিনিস এনেছি, তুই নিতে চাস?
কে মা? হ্যাঁ নিতে চাই, দাও দাও।
এই নে হেয়ার বেল,
হেয়ার বেল,
তারপর হলো সাইকেল ক্যান্ডি,
সাইকেল ক্যান্ডি,
তারপর একটা চশমা তোর পছন্দের,
চশমা,
চোখে পরে নে, পর পর পর। তারপর দেব কয়েন চকলেট, ইয়া বড়।
Coin chocolate.
শেষে যেটা দেব সেটা দেখলে না তুই পাগল হয়ে যাবি।
দেখি দেখি
ক্যান্ডি ব্যাগ, এটার মধ্যে না অনেক চকলেট আছে, নে নে নে।
কি সুন্দর। ইয়ে মা, মা আমি খুব খুশি।
খুশি তো? ওই ব্যাগটার মধ্যে না ছোট ছোট অনেক চকলেট আছে, ওগুলো খেতে পারবি।
হ্যাঁ আবার শেষ হয়ে গেছে।
হুম। এই mistu mistu, আমি তোর জন্য একটা দারুণ জিনিস এনেছি।
কে মা? কি এনেছো?
আমি তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি।
কি এনেছো?
আমি তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি।
কি এনেছো?
দারুণ একটা জিনিস এনেছি। আরে কি হলো কি হলো, খাচ্ছিস কেন?
তুমি বলছো না কেন কি এনেছো?
আরে বলছি বলছি, এই দেখ কতগুলো লিচু নিয়ে এসেছি তোর জন্য আমি।
লিচু তাতেই তো আমি খাবো তো।
এই নে, তুই না লিচু খেতে ভালোবাসিস, তাই দেখ কতগুলো লিচু দিলাম আমি তোকে।
হ্যাঁ বাসি তো। ইয়ে ইয়ে আজকে আমি মিষ্টি মিষ্টি লিচু খাবো। ইয়ে
হুম, একটা খেয়ে দেখ মিষ্টি কিনা।
ঠিক আছে মা। হুম, খুব মিষ্টি। ভোলা না।
এই mistu mistu, আমি তোর জন্য একটা কয়েন চকলেট এনেছি, খেয়ে নে তো।
কি মা? ঠিক আছে।
আরে কি করছিস, এইভাবে খাচ্ছিস কেন? খোসাটা ছাড়িয়ে খাবি তো।
ও খোসা ছাড়িয়ে খেতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে
আরে কি করছিস, খোসাটা খাচ্ছিস কেন? চকলেটটা খাবি তো। তুই কি কয়েন চকলেট খেতে জানিস না নাকি?
ঠিক আছে ঠিক আছে খাচ্ছি। হুম, খুব টেস্টি।
হুম, চকলেট খেতে জানে না।
হুম,
ভালো করে খাবি কিন্তু, একটুকু ফেলবি না।
ঠিক আছে।